sheikh hasina এখন ভারতে গৃহবন্দী অবস্থায় আছে। দেখুন, এটা কিন্তু তার প্রাপ্য ছিল যে sheikh hasina গত পনেরো বছর ধরে যাকে খুশি তাকে গৃহবন্দী রেখেছে, যাকে খুশি তাকে জেলখানায় বন্দী রেখেছে।
ন্যায় বিচার, এই ন্যায় বিচারের জন্য এই ট্রাইব্যুনালকে পুনর্গঠন করা হচ্ছে এবং যারা এই গণহত্যার সাথে নিষ্ঠুর নির্মমভাবে রাজনৈতিক প্রতিপক্ষকে নির্মূল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, স্বৈর শাসক ও ফ্যাসিস্ট sheikh hasina বাংলাদেশ থেকে পালিয়ে এখন কোথায় আছেন, কেমন আছেন, কোন অবস্থায় আছেন? আসলে ভারত তাকে আশ্রয় দিলেও সেটা কি নিরাপদ আশ্রয় নাকি কোনো একটা গৃহবন্দী বা বন্দি বন্দি জীবনে রেখেছে শেখ হাসিনাকে? আজকে তার ভয়াবহ তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। কেননা ভারতীয় বিভিন্ন গণমাধ্যম থেকে এখন জানা যায় যে sheikh hasina ভারতের নিরাপদ আশ্রয় নেই, বরং তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে। আন্তর্জাতিক চাপের কারণে ভারত সরকার এটা করতে বাধ্য হয়েছে। আসুন সর্বশেষ শেখ হাসিনার কোথায়, কেমন, কোন অবস্থায় এবং বাংলাদেশে তার ফেরার জন্য নরেন্দ্র মোদী কি ধরনের ষড়যন্ত্র ডক্টর ইউনূসকে নিয়ে করছে, বিস্তারিত থাকছে আজকের এই তদন্তে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট থাকবে, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আমি কয়দিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে শেখ হাসিনার জীবন কাটতেছে ফেরারি আসামির মতো। অনেকেই হয়তো বিশ্বাস করেননি, কিন্তু আসলে তাই সত্য। এবং এই sheikh hasina এখন ভারতে গৃহবন্দী অবস্থায় আছে। দেখুন, এটা কিন্তু তার প্রাপ্য ছিল যে sheikh hasina গত পনেরো বছর ধরে যাকে খুশি তাকে গৃহবন্দী রেখেছে, যাকে খুশি তাকে জেলখানায় বন্দী রেখেছে, গুম করেছে, খুন করেছে, এমনকি টর্চার করেছে, এমনকি সবসময় গোয়েন্দা দিয়ে ফলো করাতো। সকালবেলা ঘুম থেকে উঠেই তার পছন্দের কাজ ছিল ওই যে এনটিএমসি থেকে মানুষের ফোন রেকর্ড গুলো তার জন্য রেখেই তো সেগুলো শুনতো যে কে তার বিরুদ্ধে কি ষড়যন্ত্র করলো, এবং টকশো দেখতো যে কে তার বিরুদ্ধে কি বললো, এবং সে অনুযায়ী ব্যবস্থা নিত গোয়েন্দার লোকজনকে দিয়ে। এবং আপনি দেখেন যে বিভিন্ন গোয়েন্দা লোকজনকে দিয়ে তিনি বহু হয়রানি করেছেন, বহু কিছু করেছেন, মানুষের কথা বলার অধিকার কেড়ে নিয়েছেন, ভোটাধিকার কেড়ে নিয়েছেন, ডিজিটাল নিরাপত্তা আইনের মতো কুখ্যাত আইন করেছেন, যেই ডিজিটাল নিরাপত্তা আইনের কারণে মানুষ ভয় কথা বলতে পারতো না। সেই sheikh hasina আজকে নিজেই কথা বলতে পারতেছেন না, তাকে ভারত কার্যত গৃহবন্দী করে রেখেছে। আমি এই সংবাদটা ছাপিয়েছে ঢাকা পোস্ট, কিন্তু ঢাকা পোস্ট এই সংবাদটা কপি করেছে নর্থ ইস্ট নিউজ থেকে। আপনারা অনেকেই নর্থ ইস্ট নিউজের নাম শুনলেই মনে করেন যে এটা মানে চন্দন নন্দী লিখেছে। না ভাই, এই কলামটা চন্দন নন্দী লিখেনি, এটা লিখেছেন আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত অনুসন্ধানী সাংবাদিক সেলিম সামাদ। তো এটা যথেষ্ট বিশ্বাসযোগ্য। এই সেলিম সামাদ লিখেছেন যে sheikh hasina দিল্লির কাছাকাছি একটি বিমান ঘাঁটির কাছে নিরাপদ বাড়িতে আছেন। sheikh hasina দিল্লির কাছাকাছি একটি বিমান ঘাঁটির ভিতরে অবস্থিত নিরাপদ একটি বাড়িতে আছেন। সেখান থেকে তিনি কারোর সঙ্গে যোগাযোগ করতে পারতেছেন না, কারণ তার যোগাযোগের কোনো মাধ্যম নাই, বাসায় মোবাইল ফোন নাই, টেলিফোন নাই, কিচ্ছু নাই।
সেলিম সামাদ তার প্রতিবেদনে এক অজ্ঞাত সূত্রের বরাতে লিখেছেন যে সূত্রটি নিশ্চিত করতে পারেনি যে পাঁচই আগস্ট sheikh hasina যখনই হিন্ডন বিমান ঘাঁটিতে যান তখনই তাকে গৃহবন্দী করা হয়েছিল কি না। আমার মনে হয়নি, কারণ sheikh hasina পাঁচই আগস্টের পরে কিন্তু অনেকবারই আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীদের সঙ্গে ফোনে কথা বলেছেন। তবে এই সেলিম সামাদের সূত্রটি নিশ্চিত করেছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ গ্রহণের পর মোদির সঙ্গে যখন প্রথমবারের মতো টেলিফোনে কথা বলেন, এরপর শেখ হাসিনাকে একটি নিরাপদ বাড়িতে নিয়ে যাওয়া হয়, দিল্লির একটা নিরাপদ বাড়িতে। এবং মোদি ইউনূসের কথোপকথনের কয়েক ঘন্টা পর হাসিনার যোগাযোগের সব ডিভাইস বন্ধ করে দেওয়া হয়। এরপর থেকে হাসিনার কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছিলেন না। সূত্রটি আরো জানিয়েছে যে হাসিনার ওই বাড়ির বাইরে যাওয়ার অনুমতি নেই। হাসিনার এই নিরাপদ বাড়িটি কিন্তু বিমান ঘাঁটির ভিতরে। এই বিমান ঘাঁটির ভিতরে একটি নিরাপদ বাড়িতে তিনি আছেন এবং এই ঘাঁটির ভেতরে ভারতীয় সেনাবাহিনীর জন্য থাকা একটি সুপার শপও আছে। শেখ হাসিনার এই সুপার শপেও কেনাকাটা করতে যাওয়ার অনুমতি ভারত সরকার দেয়নি। অথচ sheikh hasina যে বাসা থাকেন সেই বাসা থেকে সুপার শপটা দেখা যায়, এই এই মানে কয়েকটা কদম পরেই কিন্তু সুপার শপটা, অথচ সেখানেও শেখ হাসিনাকে কেনাকাটা করতে যাওয়ার জন্য ভারত সরকার তাকে অনুমতি দেয়নি। তার মানে তিনি কার্যত গৃহবন্দী অবস্থায় আছেন এবং তার কাছ থেকে যোগাযোগের সকল ডিভাইসগুলো কেড়ে নেওয়া হয়েছে। সেলিম সামাদ আরো লিখেছেন যে শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হিসাবে দিল্লিতে অবস্থান করছেন, কিন্তু তিনি এখন পর্যন্ত তার মায়ের সঙ্গে দেখা করার সুযোগ পাননি। যদিও sheikh hasina এক মাস ধরেই দিল্লিতে আছেন। sheikh hasina যখন ভারতে পালিয়ে যান তখন তার ছেলে সজীব ওয়াজেদ জয় জানান যে তিনি দিল্লিতে গিয়ে মায়ের সঙ্গে দেখা করবেন, কিন্তু জয়কে দিল্লিতে আসতে বারণ করে সরকার, মানে ভারত সরকার। কারণ ভারত সরকার জানান যে তুমি দিল্লিতে আসলেও তোমার মায়ের সঙ্গে তোমার দেখা হবে না। আরো জানা গেছে যে হাসিনার ফোনের সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, ফলে sheikh hasina কারোর সঙ্গেই কথা বলতে পারতেছেন না। শেখ হাসিনাকে যে একটা নির্জন বাড়িতে রাখা হয়েছে সে ব্যাপারে তার ছেলে এবং মেয়ের নীরবতা স্পষ্ট, কারণ তার ব্যাপারে কিছুই বলতেছেন না। দিল্লিতে আছেন তার বোন শেখ রেহানাও সেই বাড়িতেই আছেন, যদিও রেহানা ব্রিটিশ নাগরিক, কিন্তু তিনি শেখ হাসিনার সঙ্গে গিয়ে সেখানে আটকে গেছেন। সেলিম সামাদ আরো বলেছেন যে শেখ হাসিনার মেয়ে টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের আইনসভার সদস্য এবং জুনিয়র মন্ত্রীর দায়িত্ব পালন করতেছেন। তবে টিউলিপ যুক্তরাজ্য সরকারকে তার খালা হাসিনা এবং মা রেহানাকে সাহায্য করার জন্য কোনো অনুরোধ এখন পর্যন্ত করেননি বলেই প্রতীয়মান হচ্ছে। তবে টিউলিপ নয়াদিল্লির ব্রিটিশ হাইকমিশন থেকে কোনো সহায়তা চেয়েছেন কিনা সেই বিষয়টি এখনো স্পষ্ট নয়।
অনুসন্ধানী সাংবাদিক সেলিম সামাদ আরো বলেছেন যে প্রধান উপদেষ্টা dr yunus শেখ হাসিনাকে ফেরত চাওয়ার ব্যাপারে ইঙ্গিত দিয়েছেন, আর যদি বাংলাদেশ শেখ হাসিনাকে ফেরত চায় তাহলে এটি হবে ভারতীয় প্রধানমন্ত্রীর জন্য একটা বড় ধাক্কা। তখন তিনি শ্যাম রাখি না কুল রাখি এই চিন্তা নরেন্দ্র মোদীর বিশাল বিপদে পড়বেন। এবং সেলিম সামাদ আরো লিখেছেন যে যদি বাংলাদেশের অনুরোধের পরও ভারত শেখ হাসিনাকে ফেরত না দেয় তাহলে তাদের যে ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে সেটি তারা কিভাবে কাটিয়ে উঠবে এবং বাংলাদেশের সঙ্গে সম্পর্ক কিভাবে তারা পুনর্স্থাপন করবে সেটি কিন্তু এখনই বলা যাচ্ছে না। তো দর্শক, এই হচ্ছে অবস্থা। দেখেন, মানে এতদিন গত পনেরো বছর ধরে যা করেছেন মানুষের উপরে সেটি এখন কিন্তু নিজের কাছেই ফিরে আসতেছে। আজকে যুক্তরাজ্য না বলে দিয়েছে, আমেরিকা ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে, পৃথিবীর কোন দেশ শেখ হাসিনাকে আশ্রয় দিতে রাজি হচ্ছে না। এমনকি যে সৌদি আরব, কাতার, কুয়েত, আরব আমিরাত, এদের উপর শেখ হাসিনার অনেক আশা ছিল যে অন্তত এই দেশগুলো আমাকে আশ্রয় দিবে, কিন্তু এই দেশগুলো আসলে sheikh hasina প্রধানমন্ত্রী থাকাকালীন সময় তাকে রেসপেক্ট করতো, কারণ sheikh hasina প্রধানমন্ত্রী। কিন্তু এই আরব কান্ট্রিগুলো তারাও জানতো যে হাসিনা ইসলাম বিদ্বেষী।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে থাকবে, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আরো আরো গুরুত্বপূর্ণ বিষয় হলো, শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে যে ডজন ডজন মামলা হয়েছে, হত্যা মামলা থেকে শুরু করে অবৈধ অর্থ পাচার এবং বাংলাদেশের সংবিধান রাষ্ট্রকে ধ্বংস করার জন্য বিভিন্ন দায় তার উপরে চাপানো হয়েছে। আজকে তার সকল মামলার একটি রায় প্রকাশ করেছেন ঊর্ধ্বতন আদালত। আসুন সর্বশেষ আমরা জানবো যে বাংলাদেশের এই মামলা ধারা অনুযায়ী sheikh hasina কোন শাস্তির অপেক্ষিত হয়ে আছে। আসুন বিস্তারিত।
দেখুন, এত মানুষ শহীদ হয়েছে, আমাদের সন্তানেরা শহীদ হয়েছে, নির্মম হত্যাকাণ্ড হয়েছে। মানুষের সবচাইতে বড় দাবি এখন একটা স্বাধীনতার পরে যারা স্বজন হারিয়েছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, তাদের ক্রাইং নিডটা হচ্ছে যে তারা চান একটা ন্যায় বিচার। এই ন্যায় বিচারের জন্য এই ট্রাইব্যুনালকে পুনর্গঠন করা হচ্ছে এবং যারা এই গণহত্যার সাথে নিষ্ঠুর নির্মমভাবে রাজনৈতিক প্রতিপক্ষকে নির্মূল করা, বিশেষ করে নিরস্ত্র সাধারণ মানুষকে একটা সিস্টেম্যাটিক ওয়েতে যে খুন করা হয়েছে, ধ্বংস করার চেষ্টা করা হয়েছে, এটার বিচারটাই হচ্ছে আজকের প্রধান চ্যালেঞ্জ এবং এই ট্রাইব্যুনালের প্রধান কাজও সেটি।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
এবং একটা সমাজে বিচার বা ন্যায় বিচার প্রতিষ্ঠার কারণটাই হচ্ছে যে এই সমাজটাকে শান্তিপূর্ণ রাখতে হবে, মানুষ যাতে ব্যক্তিগতভাবে প্রতিশোধ পরায়ণ না হয়, মানুষ যাতে বুঝতে পারে যে এই দেশে একটা ন্যায় বিচার আছে, আমার প্রতি যে অন্যায় হয়েছে সেটার সুষ্ঠু এবং ন্যায় বিচার হবে, তখন মানুষ নিজে থেকে প্রতিশোধ গ্রহণের চিন্তা থেকে সরে আসে। মানুষের মধ্যে এই ফিলিংটা আমাদেরকে দিতে হবে। এই প্রসিকিউশন টিমে যোগদানের মাধ্যমে আমরা প্রথমত চেষ্টা করব যে জুলাই আগস্টের যে গণহত্যাটা হয়েছে, এই এভিডেন্সগুলো ধ্বংস করার নানানভাবে চেষ্টা করা হচ্ছে, এখনো অতীতেও হয়েছে। এইটাকে সংরক্ষণ করা এবং এই এভিডেন্সগুলো প্রপারলি আইনি কাঠামোর মধ্যে নিয়ে এসে এই মামলাগুলো প্রমাণের ক্ষেত্রে যে কাজটা, সেটা আমাদের জন্য এখন প্রথম প্রায়োরিটি আমরা মনে করি। এই এভিডেন্স সংরক্ষণের মাধ্যমে পুরো গণহত্যার বিচার প্রক্রিয়াটাকে যথাযথ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য আমরা চেষ্টা করব। বিচারের আনুষ্ঠানিকতা এখনো শুরু হয়নি, কারণ আমরা ফর্মালি কোনো ইনভেস্টিগেশন এখনো ওপেন করিনি। আমরা এগুলো চিন্তা করছি। শুধু sheikh hasina নয়, এই গণহত্যার সাথে যারাই জড়িত ছিল, একটা স্টেট মেশিনারি, একটা সিস্টেম্যাটিক ওয়েতে, একটা রাজনৈতিক সিদ্ধান্তের ভিত্তিতে কিন্তু এই কাজগুলো করেছেন। সুতরাং শুধু শেখ হাসিনাই নয়, এর সাথে হয়তো আরও যাদের নাম আসবে সবার বিরুদ্ধেই আনুষ্ঠানিকভাবে প্রক্রিয়াটা শুরু হবে। তো আমরা মাত্র দায়িত্ব গ্রহণ করেছি, আমরা সবকিছু বুঝে নিচ্ছি, নিয়ে আমরা খুব দ্রুততম সময়ের মধ্যে তদন্ত প্রক্রিয়া শুরু করব, যাতে আলামত নষ্ট না হয়, বিচারের জন্য যেটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, যাতে প্রমাণগুলো নষ্ট না হয়, সাক্ষী নষ্ট না হয়, এবং মোস্ট ইম্পর্টেন্টলি যারা সম্ভাব্য পারপিট্রেটর, যারা সম্ভাব্য আসামি হবেন, তারা যাতে এই জুরিসডিকশনের বাইরে চলে যেতে না পারেন, দেশ ছেড়ে চলে যেতে না পারেন, সেই বিষয়টাও এনশিওর করার জন্য আমরা চেষ্টা করব। বিচারক নিয়োগের বিষয়টি রাষ্ট্রের সিদ্ধান্ত, সরকারের সিদ্ধান্ত হবে, আমরা তো প্রসিকিউশন টিম মাত্র। তা আমরা সরকারের প্রতি অনুরোধ রাখবো, পরামর্শ রাখবো যে যত দ্রুততম সময়ের মধ্যে ট্রাইব্যুনালের বিচারক নিয়োগ দেওয়া যায়। কারণ হচ্ছে যে মানুষের ক্রাইং নিড এখন, শহীদের রক্তের দাগ এখনো শুকায়নি, প্রমাণগুলো রয়ে গেছে, মানুষের মধ্যে আবেগ অনুভূতি তাজা রয়েছে। সুতরাং যত দ্রুত সম্ভব এই বিচার প্রক্রিয়া শুরু করতে হবে, উইদাউট এনি ডিলে এই বিচার প্রক্রিয়াকে সম্পন্ন করতে হবে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।